রয়েছো, আজকে এখানে আসার মূল কারণটা কি?
যাত্রাটি করবার জন্য আমি এখানে এসেছি সুদূর কলকাতা থেকে। এখানে আমি এসেছি আমার মামার জন্যই। মামা হচ্ছেন আমার এই নাটকের স্ক্রিপ্ট রাইটার, নির্দেশক।
আচ্ছা, ওকে।
তো আমি সত্যি অনেকখানি ব্লেসড যে মামা তার লেখা নাটকে আমি একটি চরিত্র করার জন্য স্বাবলম্বী বলে আমাকে মনে করেছেন এবং আমাকে এখানে আহ্বান জানিয়েছেন এবং আমি সেটা সাদরে গ্রহণ করেছি।
হুম হুম
তো এইভাবে বলতে গেলে আমার মনে হয় যাত্রার স্থানটা অনেকখানি উঁচুতে।
হুম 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 অবশ্যই।
আগে Theatre কতটা হতো, আগে তো যাত্রাই হতো। আমার মা একজন যাত্রা শিল্পী ছিলেন, আমার মামারা যাত্রা শিল্পী।
ও আচ্ছা আচ্ছা,
সেখানে যাত্রাকে নাকচ করার মতো কোনো জায়গা, আমি শিল্পী হিসেবে নিজেকে গড়ে তুলেছি এবং সেটা আমার মায়ের সবসময় গাইডেন্সেই গড়ে তুলতে পেরেছি আমি বলতে পারি।
মানে তুমি সেটা নিজের দিক থেকে।
তো যাত্রা অনেকখানি উঁচু লেভেলের একটা জিনিস।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের স্বাগত জানাই জয় যাত্রা ইউটিউব চ্যানেলে। গত পরশুদিন আমরা গিয়েছিলাম হুগলি জেলার গোঘাট থানার ভুরকুন্ডা গ্রামে সমন্বয় সাঁতরা রচিত কালপুরুষ যাত্রা পালাটির রিহার্সাল পর্বে। আগামী 1432 বঙ্গাব্দে শালিকোনা রামসীতা পূজা উপলক্ষে প্রদীপ রায় পরিচালিত কলকাতার গ্ল্যামার কুইন মিস শ্রেয়া ও মিস সতী অভিনীত পালাটি আপনাদের জন্য উপস্থাপন করবেন বিশিষ্ট যাত্রাশিল্পী ও পালাকার সমন্বয় সাঁতরা মহাশয়। সেই যাত্রাপালার এক মুখ্য অভিনেত্রী ওনার অভিনয় ও যাত্রাপালাটির প্রসঙ্গে কি বললেন আসুন জেনে নেওয়া যাক। তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো নমস্কার শ্রেয়া।
নমস্কার।
তো ফার্স্টে আমি তোমার ব্যাপারে একটু জানতে চাইবো, আমাদের যে দর্শক রয়েছেন, মানে যাত্রাতে কি প্রথম থেকে কাজ করা হচ্ছে না নাকি Theatre টু যাত্রাতে পদার্পণ? ফার্স্টে এটা নিয়ে একটু যদি বলো দর্শকদের।
আচ্ছা, নমস্কার, আমি শ্রেয়া, সকলকে অনেক অনেক ভালোবাসা। না, আমি যাত্রার অভিনেত্রী একদমই নই, আমি মঞ্চ অভিনেত্রী অবশ্যই, কিন্তু মঞ্চ অভিনেত্রী মানেই যাত্রা এটা নয়। মঞ্চেরও অনেক অনেক অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে মুখাভিনয়, Theatre, যাত্রা, এগুলো বড় বড় কিছু ভ্যারিয়েশন। তার মধ্যে আমি থিয়েটারই করি, আমি Theatre শিল্পী। জানি না Theatre শিল্পী বলার এখনো সেই ঔদ্ধত্যের জায়গায় পৌঁছেছে কিনা, হ্যাঁ, তবে থিয়েটারটাই করি। বেশ কিছু দলেই আমি Theatre করি বা অভিনয়টা করার চেষ্টা করে চলেছি বিগত 14 বছর ধরে।
বাহ।
তো এখন আপাতত আমি 6-7টি কলকাতার বেশ নামকরা দলের সঙ্গে যুক্ত রয়েছি। বেশ কিছু নাটক আমার এখন সারা কলকাতা জুড়ে এবং কলকাতার বাইরে অবশ্যই মঞ্চস্থ হয়ে চলেছে। তো এই যাত্রায় আসা
তো আমরা কি নাটকগুলোর নাম কি একটু জানতে পারি দর্শকদের জন্য, বা কোন সংস্থার বা কোন দলের?
অবশ্যই অবশ্যই আমার, হ্যাঁ, শ্রীরামপুর ধ্রুপদের আশিনগর নাটক, অভিযান নাটক, নাট্যশালার জোড়াসাঁকো নাটক, কালিন্দী নাট্য সৃজনের মার্চেন্ট অফ ভেনিস, পটের বিবি, তারপরে রয়েছে শিল্পভূমির ভারত গাথা। আসলে এতগুলো নাম না পরপর মুখস্থ বলতে হবে এবার।
আচ্ছা, এগুলোতে কাজ করা হচ্ছে।
হ্যাঁ, একদম।
তো আজকে এই যে তুমি এসেছো হুগলির, এখন রয়েছে গোঘাটের একটি গ্রামেতে রয়েছো, আজকে এখানে আসার মূল কারণটা কি?
হুম। এখানে আসার মূল কারণ হচ্ছে আমার মামা।
আচ্ছা
হ্যাঁ, মামা হচ্ছেন এই যে যাত্রাটি করবার জন্য আমি এখানে এসেছি সুদূর কলকাতা থেকে। এখানে আমি এসেছি আমার মামার জন্যই। মামা হচ্ছেন আমার এই নাটকের স্ক্রিপ্ট রাইটার, নির্দেশক।
আচ্ছা, ওকে,
তো আমি সত্যি অনেকখানি ব্লেসড যে মামা তার লেখা নাটকে আমি একটি চরিত্র করার জন্য স্বাবলম্বী বলে আমাকে মনে করেছেন এবং আমাকে এখানে আহ্বান জানিয়েছেন এবং আমি সেটা সাদরে গ্রহণ করেছি। কারণ এখানে আমার মায়ের ইমোশনও অনেকটা বেশি করে জড়িয়ে আছে, কারণ আমার মায়ের মামা বাড়িও ঠিক এই জায়গাতেই।
আচ্ছা, বাহ। আচ্ছা, কালপুরুষ, তোমাদের যে আজকে যে মেনলি নাটক বা পালা আমরা যাই বলি না কেন, এটার যে রিহার্সাল চলছে কালপুরুষ, তো আমাদের যে তথাকথিত যে আমরা যেটা ধরুন মানে কি হয়, ধরো মঞ্চের গল্প এক হয়, মানে আমরা যেটা Theatre বলি, আর এদিকে ধরো যাত্রাপালার গল্প বা পল্লী বাংলায় যে যাত্রা হয় তার গল্পের স্ট্রাকচারটা একটু আলাদা হয়।
কালপুরুষ। হুম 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 হুম
এই যে গল্পটার আমি দেখছিলাম অনেকক্ষণ ধরে রিহার্সাল দেখছিলাম এনাদের, এর স্ট্রাকচারটা সম্পর্কে কি বলবে?
হুম।
গল্প রিভিল না করে গল্পটা আজকের বাস্তব সমাজের চোখে কতটা মানে বাস্তব নির্ভর বলে মনে হয়?
অবশ্যই অনেকখানি বাস্তব নির্ভর, যেটা আমাদের সমাজে হামেশাই ঘটে চলেছে। হয়তো অনেক জিনিস আমরা চোখের সামনে ঘটে যাওয়ার পরেও দেখতে পাই না, অনেক পর্দা আমাদের চোখের সামনে ফেলে রাখা হয়। তেমন রাজনীতিতেও রয়েছে এবং পারিবারিক ক্ষেত্রে অবশ্যই রয়েছে। তো এটিকে আমি রাজনীতির মোড়কে মুড়বো কিনা জানি না, বা পারিবারিক মোড়কে মুড়বো কিনা সেটাও জানি না। সেটা তো জানার জন্য দর্শককে আসতে হবে। আমরা যেদিন এই যাত্রাটি আমাদের মঞ্চে অভিনীত হবে সেদিনকে পুরোটা জানা যাবে। তবে হ্যাঁ, এটা অবশ্যই বাস্তবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এইটুকুনি আমি বলতে পারি একজন শিল্পী হিসাবে।
দেখো, অভিনয় তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। ধরো যাত্রাতে এক ধরনের প্যাটার্ন ইউজ করা হয়, Theatre এ আবার এক ধরনের প্যাটার্ন ইউজ করা হয়।
হুম হুম
তো তুমি ধরো Theatre এও অভিনয় করেছো, যাত্রাতেও অভিনয় করছো বা হয়তো করেওছো, কোনটা বেশি ইজি আর কোনটা বেশি মানে কষ্টকর মনে হয় উইথ রিজন?
হুম হুম হুম। আচ্ছা, এইভাবে সহজ বা কোনটা কঠিন এইভাবে বলাটা আমার জন্য খুবই কঠিন।
এরে
এটা একটা খুব কঠিন প্রশ্ন, কারণ প্রত্যেকটি ফর্ম প্রত্যেকটি নিজ নিজ জায়গায় প্রচন্ড কঠিন।
আচ্ছা,
মানে যে চাকরি করে সে বলে আমার জন্য চাকরি করাটা অনেক কঠিন, যে পড়াশোনা করে সে বলে আমার জন্য পড়াশোনা করাটা অনেকখানি কঠিন।
হুম
এবার যে পড়াশোনা করছে সেও আবার বলবে আমার সাবজেক্টটা অনেক বেশি কঠিন, কারণ আমি সায়েন্স নিয়ে পড়ছি, তুই তো ফাইন আর্টস নিয়ে পড়ছিস, ওই গান গাইলেই তো নাম্বার পেয়ে যাস।
হুম হুম
তো তেমনই মানে যাত্রা করার জন্য অনেকখানি তাকে প্র্যাকটিস করতে হবে, এবং থিয়েটারেও তাই। আমি জানি না আমি কতখানি করতে পারছি, করার চেষ্টা করছি, আমি জানি না আমি থিয়েটারটাও কতটা করতে পারি, সেটাও করার চেষ্টা করি, কিন্তু দুটোর মধ্যে তো আকাশ আর পাতালের তফাৎ রয়েছে, সেটা আমার কাছে অনেকখানি পরিষ্কার।
হুম।
এবং সেই দুটোকে কিভাবে আলাদা আলাদা করে মেলে ধরবো সেই মানে চেষ্টার মধ্যে দিয়েই নিজেকে অনবরত নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এই যে ধরো যুব সমাজ, মনে হচ্ছে আমি ধরো এই চ্যানেলের সঙ্গে যেটুকু বুঝেছি যে যুব সমাজ আজকে যাত্রা করতে একটু কিন্তু কিন্তু বোধ করছে, কিন্তু একইভাবে Theatre বা মঞ্চে, মানে আমরা যেটা নাটক বলে থাকি, সেটাতে কিন্তু মানে লাফিয়ে মানুষরা আসছে, যে চাকরি করছে সেও আজকে মঞ্চে এসে মানে Theatre করতে যাচ্ছে, কিন্তু সেই মানুষটাই আবার যাত্রা করছে, যাত্রা করবো এরকম একটা মানসিকতা হয়ে গেছে।
হুম হুম
এই বিষয়টাকে কি চোখে দেখো?
আচ্ছা, তাহলে এখানে কথা আসতে পারে আমি নিজেও Theatre করি, সিরিয়াল করি, সিনেমা করি, তাহলে আমি কেন যাত্রা করি না, এই প্রশ্নের নিরিখেই আসতে পারে।
হুম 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 একদম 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 একদম। তুমি তোমার নিজের এক্সাম্পল দিয়ে তুমি বলো।
তো এটার উত্তর একদম একদম এটার উত্তর আমার কাছে পরিষ্কার, অন্যের কথা আমি বলতে পারবো না। আমার কাছে পরিষ্কার হচ্ছে এই কারণে, আমি একজন গায়িকা।
আচ্ছা, তাহলে গানও শুনবো শেষে একটা ছোট।
গায়িকা, ঠিক আছে, অল্প একটু শোনাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক ভোজনের পরে এখন Interview টা নিতে বসা হয়েছে, তো জানি না কতখানি আমার গলা দিয়ে স্বর বেরোবে, চেষ্টা করব।
<laughs>
হ্যাঁ, তো যে আমরা পয়েন্টে ছিলাম সেই পয়েন্টটা হচ্ছে, যেহেতু আমি গানটা করি, আমাদেরকে শেখানো হয়েছে তুমি সারাক্ষণ চিৎকার করবে না, তুমি একটু আস্তে কথা বলো, তোমার গলার উপরে এতখানি চাপ দিও না যাতে গিয়ে তোমার অনেকখানি সমস্যা তৈরি হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। ওকে। ওকে।
কারণ আমাদের গায়িকাদের বা আমরা যারা অভিনয় করি আমাদের সকলেরই মূল ধন হচ্ছে এই গলাটা।
হুম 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 হুম
তো যাত্রা করলে কি হয় আমি জানি না, আমার এটা ভ্রান্ত ধারণাও হতে পারে, আমি আগেই হাত তুলে সবার কাছে ক্ষমা চাইছি, আমি যদি ভুল হই ক্ষমা করবেন। আমার মনে হয় যাত্রা করতে করতে গলার উপরে যে প্রচন্ড পরিমাণে চাপটা পড়ে, সেটা বোধহয় আমি নেওয়ার জন্য এখনো প্রস্তুত নই, বা আমার গলা এখনো সেই প্রস্তুতির তুঙ্গে গিয়ে পৌঁছায়নি যে যাত্রার মতো একটা আর্ট ফর্মকে আমি সাদরে গ্রহণ করব।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা আমার অক্ষমতা, এটা যাত্রার অক্ষমতা নয়। আমার পয়েন্ট এটা যাত্রা না করার, আমার আর কোনো পয়েন্ট নেই।
আচ্ছা, মানে মানে এইটা, আচ্ছা, অভিনয়টা অভিনয়, মানে তুমি তোমার দিকটা বললে, কিন্তু ধরো আরো তো পাঁচটা মানুষের সঙ্গে মিশেছো, ধরো তোমার কলকাতায় যে ধরো তুমি কাজ করছো, অনেক বন্ধু বান্ধবী রয়েছে, হয়তো তাদের তাদের কাছ থেকে কি উত্তরটা পাও বলে মনে হয়?
অভিনয়টা অভিনয়। হুম হুম হুম।
তোমার দিকটা বাদ দিয়ে বলছি।
আচ্ছা, আমার দিকটা আমি বাদ দিয়েই বলি।
হ্যাঁ, মানে এই নাকচটা কেন করে?
আমাকে যেমন আমার
মানে ধরো আজকে এই যাত্রা শিল্প একটা সময় মাঝখানে খুব ধুঁকছিল, এখন সরকারের কিছু সহযোগিতার জন্য আজকে যাত্রাশিল্পীরাও আস্তে আস্তে একটু প্রাণ ফিরে পাচ্ছে, কিন্তু সেই শিল্পটার দিকে কেন যুব সমাজ আসতে চাইছে না?
হুম হুম
তুমি যদি আজকে কলকাতা বাদ দিয়ে তুমি যদি আজকে কামারপুকুর বলো বা এদিকে মেদিনীপুর নন্দকুমারের এদিকে তুমি যদি যাত্রার যদি স্ট্রাকচার দেখো, দেখবে অভিনেতা অভিনেত্রী যারা মূল চরিত্রে অভিনয় করছে বেশিরভাগই বয়স্ক।
হুম
কিন্তু তুমি কলকাতায় চলে যাও, হয়তো একসময় সিনেমায় সাইড রোল করতেন, তারা আজকে নায়ক হয়েছেন বা একদম ইয়াং নায়ক। এই জিনিসটা আমি বাংলার যাত্রা শিল্পে কেন মনে হচ্ছে আমি হারিয়ে ফেলছি?
তাই না? খুব কঠিন প্রশ্ন। তো যাই হোক, তো তোমার
হ্যাঁ, না কঠিন প্রশ্ন বুঝতে পারছি, কিন্তু এটার না, এটা না না আমি মানছি, কিন্তু আমি তবু বলবো যদি আমি পারিবারিক একটা স্ট্রাকচারের মধ্যে দিয়ে যাই তাহলে বলবো যে ঠাকুরদা, বাবা, তারপরে আসে ছেলে, তারপরে আসে নাতি, সেই বাবার ইয়েতে।
কিন্তু এটা ফ্যাক্ট, কিন্তু এটা কিন্তু ফ্যাক্ট। হুম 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 হুম
তো এইভাবে বলতে গেলে আমার মনে হয় যাত্রার স্থানটা অনেকখানি উঁচুতে।
হুম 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 অবশ্যই।
আগে Theatre কতটা হতো, আগে তো যাত্রাই হতো। আমার মা একজন যাত্রা শিল্পী ছিলেন, আমার মামারা যাত্রা শিল্পী।
ও আচ্ছা আচ্ছা,
সেখানে যাত্রাকে নাকচ করার মতো কোনো জায়গা, আমি শিল্পী হিসেবে নিজেকে গড়ে তুলেছি এবং সেটা আমার মায়ের সবসময় গাইডেন্সেই গড়ে তুলতে পেরেছি আমি বলতে পারি।
মানে তুমি সেটা নিজের দিক থেকে,
তো যাত্রা অনেকখানি উঁচু লেভেলের একটা জিনিস। তারপর আমি আবারও ভুল হতে পারি, তারপরে Theatre, তারপরে কারণ মিডিয়াতে আমি যদি একটা সিরিয়াল করি আমাকে স্ক্রিপ্ট দেবে, আমি পড়বো, আমি উগরে দেবো, আমি যদি ভুল করি বলবে কাট।
হ্যাঁ হ্যাঁ, সেই জায়গাটা থাকে না, না, ভুলটা ভুল তো
কিন্তু যাত্রা বা Theatre এসে আমার কোনো স্কোপ নেই একদমই। ভুলটা ভুল, তুমি ভুল করলে তোমাকে কাঁদতে হবে, তোমার কিছু করার নেই, কারণ তুমি ঠিক করতে পারবে না ওটাকে।
একদম না না না, সেটা একদমই নয়। তো যাই হোক, খুব তোমাদের এখনো রিহার্সাল রয়েছে, আমি বুঝতে পারছি খুব তাড়া রয়েছে।
এটাই। হ্যাঁ হ্যাঁ।
তো তোমার ফিউচারের কিছু কাজ নিয়ে যদি আমাদের দর্শকদেরকে কিছু বলতে চাও।
আচ্ছা, ফিউচারের তো এখন সর্বপ্রথম আমি বলবো 26শে মে আমাদের এই শালিকোনা রামসীতা পুজো উপলক্ষে আমরা একটি যাত্রা মঞ্চস্থ করতে চলেছি এখানে। সেখানে আমি অবশ্যই একটি খুব সুন্দর চরিত্র অভিনয় করছি। আপনারা সকলে আসুন এবং আমাদের এই অভিনয়টি দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আমরা সকলে মিলে অনেক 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 মানুষ অনেক পরিশ্রম করছি। আপনারা যদি না আসেন তাহলে আমাদের এই পরিশ্রম একেবারেই বৃথা হয়ে যাবে। এবং এর পরবর্তী আমার বেশ কিছু Theatre রয়েছে, আরো কিছু প্ল্যানিং রয়েছে, সেগুলো হ্যাঁ হ্যাঁ, সকলের আশীর্বাদে টুকটুক টুকটুক করে কিছু কাজকর্ম তো রয়েছে, দেখা হবে পরবর্তীতে।
আচ্ছা, আমরা আবার সামনে যেহেতু রথ আসছে, মানে তারপরে আরো প্রোগ্রাম রয়েছে, তো যাই হোক, thank you, best wish also তোমার এই আগামী জীবন বা তোমাদের এই যে আগামী যে পালা যেটা মঞ্চস্থ হতে চলেছে 11ই জ্যৈষ্ঠ, এর জন্য তোমাকে thank you.
একদম,
আর হ্যাঁ, অবশ্যই thank you JoyJatra চ্যানেলের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ।
কথায় বলে যাত্রার সাথে থাকুন, যাত্রার পাশে থাকুন, আর যাত্রাকে নিয়ে এগিয়ে চলুন।
একদম একদম, অনেক ধন্যবাদ।
Thank you. Okay, thank you.